Hare Krishna, Jai Jagannath. 8 inch Jagannath, 8 inch Balaram, 6 inch Subhadra, 6 inch Sudarshan. এটা delivery to Mexico and all size making Jagannath and neem wood and all size Jagannath dress and pagri available. তো আপনারা সব সাইজে জগন্নাথ পাবেন। এটা এই 8 ইঞ্চি জগন্নাথ এবং সব সাইজের ড্রেস পাগড়ি পাবেন। এটা ড্রেস পাগড়ি অর্ডার আছে, এটা পাগড়ি। তো এটা মেক্সিকো যাবে। আর আপনারা যে কোনো স্টেট থেকে, যে কোনো এলাকা থেকে আপনারা অর্ডার দিতে পারেন, ডেলিভারির সুব্যবস্থা আছে। তো আপনারা অবশ্যই জগন্নাথের প্রয়োজন হলে অবশ্যই নিচে কন্ট্যাক্ট নম্বর দিয়ে আছে, অবশ্যই কল করবেন এবং বেশি করে ভিডিও শেয়ার করবেন যাতে আমি জগন্নাথের সেবা করার সুযোগ পাই। আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আমার চ্যানেলে যত ভিডিও ছাড়বো বেল লাইক যদি আপনার টিপে দেন তাহলে আমরা যত জগন্নাথ ডেলিভারি করা হয় সব জগন্নাথের ভিডিও এবং ড্রেস।